হ্যাঁ চল
কি হয়েছে? কি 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 বলেন বলেন।
উনি কথা 250 কেজি হবে না,
হ্যাঁ
হ্যাঁ
যদি 250 কেজি না হয় তাহলে গরু ওনার ছাড়ে দিব আমি, আর যদি হয় গরুর টাকা ডবল দিয়ে দিবে।
আচ্ছা,
হ্যাঁ চলো লাভ চলো।
চলো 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 চলো,
হ্যাঁ ঠিক আছে,
না তুই নি যা, তুই না বেঁধে।
এটা ভাই এই ভিডিও কিন্তু চলবে কিন্তু ভাই।
হ্যাঁ
চলবে চলবে।
হ্যাঁ ধর যা,
জীবন হবে না ভালো কথা কইস। যা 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 যা
যা নে যা, না
গরু কিন্তু পাইছেন, কিন্তু
না
যা।
আরে যা, আরে যা
আরে জানা তুই জানা ওই কত করে সেরা দিবি।
গরু গরু 220 হইতে 25 কেজি
যা।
আচ্ছা যাগুলো ডাকলি যা।
উপরে।
মাংস 4 মন হলে কত হয় আপনার মাথা?
আবে মাংস আছে চার মুঠের জানা তুই জানা।
গরু আমি ডবল ভাই, গরু কিন্তু ভিডিও বন্ধ হবে না,
গরু ভাই,
ভিডিও বন্ধ হবে না, যাও।
এখনো বলতেছি ভাই।
আচ্ছা ভিডিও বন্ধ
গরু কিন্তু পাইছেন আপনি।
এইখানে হাটের লোকগুলো সবাই সাক্ষী আছি।
খারাপ লোক সবাই সাক্ষী থাকবে।
যা মাপে দেয়া যা, গোটা মাপে দেয়া যা, যা গোটা গোটা 250 কেজি না হলে ডবল টাকা দিবে।
আচ্ছা হ্যাঁ গোটা উড়া। আচ্ছা আরে তুই 250 কেজি কাজ করে যা, তুই জানি।
আচ্ছা যা তো বেটা, যা। 250 কেজি না হলে গরুর টাকা তুই মাই ডবল দিবে বেটা, দুটা বাচ্চা। যা বেটা,
টাকা দেওয়া লোক
আরে বেটা যাক না বেটা,
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, পাল্লাত নিয়ে যা।
আজকে এটা দেখি আজকে
এই সেল ভাই, এই সেল ভাই,
তুই আর ওই দুজন মিলে যাও।
আমার স্কুলে নিয়ে যাও। আমার গরু দিতে লোক টানেন ধরে বেলা আসে, আপনার লোকের হাতে গরু থাকবে, দড়ি থাকবে, স্কেল করে দিবে, তারপর
কেন তোর আসবে? আরে বুঝাই দে না তুই, চল। তুই টাকা ডবল নিবি না,
তোমাকে লোক তো আমাকে লোক তো
গরু বাঁধে নিবেন।
ওই দাদা দিদি দরকার আছে তো, হ্যালো
হ্যাঁ, যারা যদি দরকার আছে।
তুই টাকা ডবল নিবি না।
দরকার আছে,
মানে বাবুলাল।
তাই মালা তাই হোক দাদা দিদি।
তোকে আমি গরু ডবল টাকা দেবো, 250 কেজি গরু
আচ্ছা দে বেটা, মিরাতে ওজন করে দে যা।
ডবল টাকা দেবো তোকে আমি গরু দাম। কিতে বলিস তুই?
তো ঝামেলা, যে জিনিসটা ভালো নয় বুঝা আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু পাইছে তো।
হ্যালো
দর্শক আমরা
হ্যাঁ ধরুন এটা।
হ্যাঁ
দেখছি।
তুই ভাই গরু পাইবো, তুই ভাই গরু পাইবো মাফে বাইরে যাবো।
তুহিন ভাই পাইবো পাইবো
250 কেজি হবে না তো,
আমি কালকে
হবে না।
হবে না।
কোথা থেকে আসছিলেন আপনারা?
চাঁদপুর থেকে
চাঁদপুর থেকে।
এক কথা আজকে,
কটা গরু বলল আপনাদের?
আমরা গরু 20 টাকা গরু নেবো, কিনবো, আমরা মিলাইতে পারতেছি না এখনো।
20টা। এখনো মিলাতে পারতেছেন না? আচ্ছা,
আরো দু একদিন দেখবো, সমস্যা নাই।
আরো দু একদিন দেখবেন। সব মাংসের গরু?
সব মাংসের গরু কিছু ফার্মে ঢুকামো,
আরে কালকে 7,000 চাইলি তো,
আচ্ছা,
10টা ফার্মে ঢুকামো, 10টা বিক্রির জন্য নিব।
10টা ফার্মে ঢুকাবেন, 10টা বিক্রির জন্য নেবেন, মানে সবে বরাত আসছে ওই তখন বিক্রি করবেন।
ওই 7,000 আর 7,000 আর 35,000 কর যা।
এই 80-85 হাজার টাকার ভিতরে গরুগুলো নিব।
80-85 হাজার টাকার মধ্যে।
মানে সালাম গাড়ি ভাড়া 35,000 কে আর ওইটা 7,000 কর যা।
দর্শক আমরা দেখছি গরুটা। শেষে ওটা কি হলো তুহিন ভাই?
কোনটা?
ওটা
হ্যাঁ ওই হারে যাবে না ক্ষমা কেন ঝাঁকি, ওই লাইব্রেরি গরুই না পেলা কোনদিন ক্ষমা কেন ওরা ঝাঁকিতে আওয়াজে তাওয়া করো।
আচ্ছা, আওয়াজে তাওয়া করো। আচ্ছা দর্শক শুনছেন, দেখি আমরা এখানে আরেকটি গরুর দরদাম করছেন আমরা।
হ্যাঁ কি দিবি দিবি ভাঙ্গে আলাপ কর। হ্যাঁ ভাঙ্গে আলাপ করছিস কর, দেখি না উপরে বলবে না। কয়টা গরুর দাম উপরে বলতিছে খালি, আগে পাকে হাল বয় খালি লোক গরুওয়ালারা।
আগে হাল
না কি কে বলবে উপরে তো গরুটা দিলে দেন।
কত কইছেন?
ভাঙতে কইছি 100 ভাঙতে কইছি।
100 ভাঙতে
হ্যাঁ
মানে নাকি ভাই? 100 ভাঙতে কইছে।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছো? মামা
টাকা কি ভাই, ভাই টাকা কি জন্ম দিয়ে ভাই
বলছে আমি সকালবেলা হাটে ঢুকছি, আমি যে কটা গরু দাম করছি, আমার পাশাপাশি একটা গরু এখন কেউ দাম করি, সবগুলো দাম কওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কওয়া শেষ।
কইছি কাস্টমার
কত হবে? না হবে না।
তাহলে আছে
কত চায়? কত চায়?
ভাই, নিগাল নিগাল দাম চাইছি
25,000,
125।
আপনি বারাবার গরু না।
10,000 বেশি।
হ্যাঁ কই দিছি ভাই, লিগাল গরু নেয় বিধায় লিগাল দাম চাইছি।
10,000 বলছে।
অন্য অন্য লোকের কত দাম চাইছি দেখাচ্ছি?
কারণ অন্য লোকটা বেশি চাইস।
হ্যাঁ 40 দাম চাইছি, 35 দাম চা আছে।
ও তা আর আমি বলে কম, আর আমি দাম করলে বলে আগেই দাম করে গেছে আরেকজন, এত দাম
আমি বড় ভাই হন। হ্যাঁ
আরে বাজার তো বাজারই,
ভাই,
নাকি?
বাজার তো বাজারই, বাজার
বাজার তো
আমরা বিশ্বাস করি,
আপনিও নিতে পারবেন, আমিও নিতে পারবো।
হ্যাঁ, সবাই নিতে পারবে।
আমরা বিশ্বাস করি, বুঝছেন?
হ্যাঁ বল,
মানুষ অন্য কারো
যা যা থাপড় দিতে যা।
এলাকা হবে না।
তোর কথাটাই কইছি। না হবে না। তুই বড় পাঠা, খুব পাঠা তুই, খালি উপর তোরা
কত হাজার? ডোঙ্গা হাজার
হ্যাঁ ওটা 92 গেছি।
92।
হ্যাঁ
কত চা আছে? কত চা?
100 চাই।
পুরা 100।
হ্যাঁ ওটা কালার ভালো আছে,
হ্যাঁ, কালার ভালো আছে,
মাস্টার কালার,
মানও ভালো আছে।
মাস্টার কালার লাভই আছে,
হুম,
কিনা ভালো হবে। চোখগুলো একটু বড় বড়, আর ইয়ের চোখটা একটু বড় দেখেন আপনি।
চোখগুলা বড়।
আপনি যে ভিডিও করলে চোখটা যে বড়, এটা আপনার এইটা তো কাস্টমারকে দেখান না আপনি, আপনাদের কাস্টমারকে এই খুদটা দেখান না, খুদ না এটা।
ও হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড়। ও খুদ এটা? আচ্ছা, চোখটা বড়।
হ্যাঁ আপনি দেখেন প্রতিটা ওইগুলো চোখটা দেখেন
হ্যাঁ, ওটা সুন্দর, ওটা সুন্দর, ওটা ওটা হচ্ছে সুন্দর।
তাহলে। হ্যাঁ এই যে ক্যামেরার মধ্যে দর্শকদের আপনি দেখবে আমরা খুদ কোথায় আছে, এটা ক্যামেরা করুন, তাহলে দর্শক বুঝতে পারবে এটা খুদ।
হুম, হ্যাঁ আচ্ছা, মানে যে হুড়াহুড়ি দেখছেন না হাটের মধ্যে।
হ্যাঁ এই জিনিসটা দেখবে, এই যে লক্ষ্য করবেন, এই যেখানে চোখটা বড়, এটা গরুওয়ালা যতই লুকাই থাক আমার কাছে ধরা পড়বে।
এটা কি নুকা ধোয়া জিনিস নাকি?
হুম,
লুকাই থুইছিলেন এই যে ডাকাইয়া।
টাকা যাচ্ছি
হ্যাঁ এই যে দড়িটা আপনি ঢিলা করে ধরেন। হ্যাঁ হ্যাঁ
দুইটা টাকা ধরি না।
দাদা এই বিঘাটা ধরে নিরু।
হ্যাঁ,
আচ্ছা,
কালকে আপনার দেখা পাবে দর্শক।
বলে মাস্টারটা হয়নি কেউ দেখি হ্যাঁ, এই যে
না, ওটা কেউ দেখতে পাইনি। হ্যাঁ, দে দে বান্ধি দে।
কত কেজি? 92।
92, 92,
তোমরা চাচ্ছ কত? 100?
100,
100।
2000 কম চেয়ে যাচ্ছে।
দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দেব।
কত এটা?
ভাই চাইলে সাড়ে দুটো চাই।
না চাইলে কত রে?
কাটা
কাটা টিভি যাচ্ছে।
টাটা টিভি ভাই, তুই ভাই তো দাম চাইলে লাভ নাই।
তুই ব্যাগটার দাম চাই লাভ নাই, কাটা টিপি হইলে গরুটা দিবে।
দেখেন লম্বা চড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন।
হ্যাঁ, সাড়ে চালে দেবো যা। হ্যাঁ দেখ না, 75 কিলো তাও দেখ।
75।
কত বিয়াই?
এদিকে আয়, এদিকে আয়।
হবে না,
কত কত কত?
দাম 1,20,000।
আমি 80 ভাঙতে বললাম।
1 লাখ 80 ভাঙতে বললাম।
দাম চাবার মাস্টার গরু আলাদা।
আপনি কুচের গরু
10,000 দাম দেবো, তোর সাথে দরাদরি করার লোক নাই। যা।
110।
হ্যাঁ যাবে
কত চাইছেন রে?
হ্যাঁ, 45টা আছে।
কত চাইছেন? 45, 35।
না, 35 চাইছি। একবার করে দে। কত তাহলে? একবার করে দাও।
আপনি বললেন না, আপনি বললেন না।
আরো 2000 দেবো তুমি তো।
না না, ওইলা লোক
কত আলাপ রে বাবা, কবি তো।
ওইলা দাম করলে না
হ্যাঁ পারবি?
কত?
হ্যাঁ 15 দিবি, 15 দিবি।
হ্যাঁ, না না,
কোনটা?
দুটো আলাম নাই, 25 দিবি? হ্যাঁ 25ও দিবি না?
নেবেন 32 দাম।
হ্যাঁ 25 দিবি না? 25 দিবি? আচ্ছা ঠিক আছে, ডাকিস না কিন্তু, পরে ডাকলে কিন্তু আমি লিখবো না।
আপনি দিচ্ছেন কয়েন দেবেন
বলেন তো 25 দিবি? আচ্ছা ঠিক আছে, কত লিবো তো বলেন তো, 25 দিবি না?
নেবেন।
25 দিবি? কোনো কাছে তো ও বল 25-এ দিবি না, এখন 25 দিচ্ছিস।
এখন 25-এ দিচ্ছে।
হ্যাঁ দেখেন প্রমাণটা দিয়ে দিলাম আমরা ভিডিওর সামনে, ভালো প্রমাণ। 25ও দিবে না, এখন তো দিচ্ছে।
হ্যাঁ এখন দিচ্ছে।
হ্যাঁ 25, আচ্ছা হবে না তো 25-এ তো দিবি না, হয়ে গেছে তোর সাথে আর কথা বলতে আছে।
দর্শক
বেচা বিক্রি তুই কহ, ঠিক করে কহ। হ্যাঁ 12,000 দাম দিছি, সলিড দাম এটা
কত কত হাজার? 12,
12,000 দাম দিছি। খালি মানে ঝাঁকি দিয়ে খালি তোরা পালা গেছেন, খালি
ভালো দিচ্ছেন, ভালো।
খালি মনে গরু মানে কাস্টমার ঘুরানি লাগে গেল।
12,000 দাম দিচ্ছে। তো দাম কি একটু বেশি চাচ্ছে নাকি তুহিন ভাই?
ওই যে ঝাঁকি দিল 25-এ দেবো না, যে 25 কেজি তখন গরু দিতে যাচ্ছে।
আবার দিতে যাচ্ছে। আচ্ছা কত টিক্স আমরা দেখবো তাহলে।
হ্যাঁ কত ঠিক দেখে।
তুহিন ভাই আজকে সারাদিন তো আছেন।
হ্যাঁ হ্যাঁ সারাদিন আছে। হ্যাঁ এটা কি দেওয়া যাবে?
দর্শক আমরা সারাদিন ব্যাপী তুহিন ভাই যে গরুগুলো কিনবেন আমরা সেগুলো তথ্য আপনাদের দিব। তো এখন এই পর্যন্তই, মানে প্রথম সকালে যে গরুগুলো দেখছিলাম আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।